দেখুন থাইল্যান্ডে কিভাবে ডাবের পানি বিক্রি করে। এই যেখানে অনেক ডাব দেখতে পাচ্ছি আমরা। দামও তুলনামূলকভাবে খুব সস্তা, 30 baht, 35 baht and 40। এই যে এইখানে দেখুন পানিটা সরসহ এখানে রাখা আছে এবং আইসের সাথে এটা মিক্স করে দিবে। পুরো প্রক্রিয়াটাই আমি আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণে আইস মেশায় এনারা। এই দেখুন। হ্যালো, สวัสดีครับ।
Thank you.